নমস্কার প্রিয় দর্শক মণ্ডলী, আজকে 11ই মে রবিবার 2025। আজকের তিথি হচ্ছে শুক্লপক্ষের চতুর্দশী তিথি, নক্ষত্র হচ্ছে স্বাতী নক্ষত্র। আজকে রাহুকাল শুরু হবে বিকেল 3টা 31 থেকে বিকেল 5টা 10 পর্যন্ত থাকবে। এই রাহুকালে কোনো শুভ কাজ করতে নেই। রাহুকালে আমরা যে কোনো কাজ বা শুভ কাজ করা থেকে আমরা এড়িয়ে চলব। তো আজকে মেষ থেকে মীন রাশির রাশিফল আলোচনা করব। তো আমরা আলোচনা করার আগে একটা কথা বলবো আর কি, যে ভিডিওটা পুরোটা দেখবেন আর আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল অন করে রাখবেন, যাতে আমি যে কোনো ভিডিও বানালে পরে সবার আগে আপনাদের কাছে পৌঁছে যেন যায়। তো চলুন শুরু করছি ভিডিওটা। আজকে শুরু করছি প্রথমে মেষ রাশি দিয়ে। মেষ রাশির লগ্ন এবং রাশির জাতক জাতিকাদের দিনটি মোটামুটি যথেষ্ট ভালোই কাটবে। ব্যবসার ক্ষেত্রে যদি আমরা দেখি, ব্যবসার ক্ষেত্রে দিনটা মোটামুটি শুভই বলা যায়। উপার্জনের ক্ষেত্রে দিক থেকে দেখি, উপার্জনের দিক থেকে দিনটি বেশ ভালোই যাবে। আর্থিক যোগ রয়েছে। যারা কর্মক্ষেত্রে যারা কর্মের সঙ্গে যুক্ত রয়েছেন, যাদের বিভিন্ন রকম সরকারি বা বেসরকারি কোম্পানিতে যারা কাজে যুক্ত রয়েছেন, তাদের প্রমোশনের যোগ রয়েছে। তবে একটা জিনিস হচ্ছে, আপনাদের একটু রাস্তাঘাট সাবধান সতর্ক হয়ে চলতে হবে। আর্থিক দিক থেকে দিনটি মোটামুটি শুভ। দাম্পত্য জীবন মোটামুটি শুভ রয়েছে। প্রেমের ক্ষেত্রে দেখা যায় যে দিনটি কম বেশি ভালো মন্দ মধ্যে দিয়ে কাটবে। শিক্ষাক্ষেত্রে ছাত্রছাত্রীদের যথেষ্ট টেনশন রয়েছে। তো আজকের মেষ রাশির শুভ সংখ্যা হচ্ছে 9, শুভ রং হচ্ছে গোলাপি।
এরপরে রাশি আসছে বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকাদের দিনটি খুব সুন্দরভাবে কাটবে। আজকে বলা যায় ভাগ্যের দিক থেকে বৃষ রাশির জাতক জাতিকাদের বেশ উন্নতি ঘটবে। যারা অনলাইন রিলেটেড জাতীয় কাজের সঙ্গে যুক্ত রয়েছেন তাদের উপার্জন বৃদ্ধি পাবে। ব্যবসায়িক ক্ষেত্রে যারা বিশেষ করে সবজি কাঁচামাল ব্যবসা সাথে যুক্ত রয়েছেন তাদেরও লাভের সম্ভাবনা প্রচুর রয়েছে। কর্মক্ষেত্রে উন্নতি যোগ রয়েছে। পারিবারিক কিছুটা অশান্তি থাকলেও বিকেলের দিকে মিটে যাবে। পিতামাতার সামান্য সমস্যা, স্বাস্থ্যের সমস্যা আসতে পারে। পড়াশোনা যারা করছে, বাচ্চাদের ক্ষেত্রে বলি, যারা পড়াশোনার সঙ্গে যুক্ত রয়েছেন তাদের পড়াশোনায় অমনোযোগী হতে দেখা যাবে। দাম্পত্য জীবন কিছুটা সুখের হবে। প্রেমের ক্ষেত্রে যথেষ্ট ভালো যোগ রয়েছে। শুভ সংখ্যা হচ্ছে 6 আর শুভ রং হচ্ছে নীল। এরপরের রাশি আমরা দেখছি মিথুন রাশি। মিথুন রাশির দিনটি মোটামুটি ভালোই যাবে, অত্যন্ত ভালো যাবে। ভ্রমণ যোগাযোগ রয়েছে। আর্থিক ক্ষেত্রে কিছুটা শুভযোগ রয়েছে। পরীক্ষার্থীদের সফলতা দেখা যাচ্ছে। যারা বিশেষ করে চাকরিমূলক পরীক্ষা সঙ্গে যারা যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে দিনটি অত্যন্ত শুভ। কর্মক্ষেত্রে যারা যুক্ত রয়েছেন প্রমোশনের যোগ রয়েছে। আর যে সমস্ত বেকার যুবক যুবতীগণ রয়েছেন, দীর্ঘদিন ধরে কর্মের সন্ধান করছেন, বেসরকারি ক্ষেত্রে বা সরকারি ক্ষেত্রে উভয় ক্ষেত্রেই চাকরি পাওয়ার যোগ রয়েছে, অর্থাৎ কর্মপ্রাপ্তির যোগ রয়েছে। প্রেমের ক্ষেত্রে দিনটি অত্যন্ত শুভ রয়েছে। বিবাহের যাদের বিয়ে হয়নি আর কি, বিবাহযোগ্য ছেলে মেয়েদের বিবাহের কথাবার্তা চলতে পারে। দাম্পত্য জীবন মোটামুটি সুখ শান্তি বিরাজ করবে। এখানে মিথুন রাশিদের আজকের শুভ সংখ্যা হচ্ছে 4 আর শুভ রং হচ্ছে সাদা। এরপরের রাশি আমরা আলোচনা করব। এরপরের রাশি হচ্ছে মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য দিনটি মোটামুটি ভালোই যাবে, কিন্তু স্বাস্থ্য সামান্য একটু ঠান্ডা, ঠিক আছে, সর্দি কাশির একটু ব্যাপার আছে, একটু লক্ষ্য করে একটু চলবেন। বিদ্যার্থীদের, যারা পড়াশোনার সঙ্গে যুক্ত, বিদ্যার্থীদের অবস্থা মোটামুটি ভালোই থাকবে, পড়াশোনায় যথেষ্ট উন্নতি দেখা যাবে। অর্থভাগ্য ভালোভাবে যোগ রয়েছে, অর্থাৎ অর্থাগমের সুযোগ রয়েছে। আর দাম্পত্য জীবন সুখের রয়েছে। শুভ সংখ্যা হচ্ছে 7 আর শুভ রং হচ্ছে আকাশি। এরপরের রাশি আমরা দেখছি কর্কট রাশি। কর্কট রাশি জাতক জাতিকাদের দিনটি মোটামুটি ভালোই রয়েছে। ভাই বোনদের মধ্যে সমস্যা যেটা ছিল দীর্ঘদিন ধরে সেটা সমাধান একটা ঘটে যেতে পারে। সামাজিক ক্ষেত্রে সুনাম অর্জন বৃদ্ধি পেতে পারে। ভ্রমণ ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করে চলবেন। সকালে মেডিটেশন করুন, শরীর স্বাস্থ্যকে ঠিক রাখুন। কর্মক্ষেত্রে কোনো হঠাৎ সিদ্ধান্ত নেওয়ার আগে একটু ভেবে নেবেন। পারিবারিক ক্ষেত্রে কম বেশি একটু মন্দযোগ রয়েছে। দাম্পত্য জীবন কিছুটা সুখকর হবে। সন্তান ক্ষেত্রে মান সম্মান বৃদ্ধি পাবে। আর প্রেম ক্ষেত্রে যদি আমরা দেখি মোটামুটি শুভ। পরিবার নিয়ে দূরে কোনো ভ্রমণের যোগ রয়েছে। চোখ, নাক, গলার সমস্যা দেখা দিতে পারে, একটু সাবধান হয়ে চলবেন। পুরোনো দিনে কোনো আটকে থাকা টাকা ফিরে পাবেন। শুভ সংখ্যা হচ্ছে 6, শুভ রং হচ্ছে আকাশি। এরপরের রাশি আমরা দেখছি সিংহ রাশি। আজকের দিনটি বেশ ভালোই যাবে। ব্যবসায়িক দিক থেকে বিশেষ সাফল্য অর্জন করবেন, উপার্জন বৃদ্ধি পাবে। আর আর্থিক দিক থেকে দিনটি শুভ। আর্থিক দিক থেকে দিনটি শুভযোগী রয়েছে। কৃষিকাজে উন্নতি যোগ রয়েছে। দাম্পত্য জীবন মোটামুটি সুখের থাকবে। প্রেমের ক্ষেত্রে টানাপোড়েন চলবে। গুরুজনদের আশীর্বাদ নিতে ভুলবেন না। প্রেমের ক্ষেত্রে শুভ যোগ রয়েছে। অবিবাহিতদের বিবাহের যোগ রয়েছে। লটারি, সিংহ রাশিদের লটারি যোগ রয়েছে। যারা লটারি নিয়মিত কাটেন দেখবেন মোটামুটি লটারি পেয়ে যেতে পারেন।
share Market এ অথবা ক্রিপ্টোকারেন্সিতে যাদের invest রয়েছে সেখান থেকে কিছু মুনাফা অর্জন করতে পারবেন। আপনার শুভ সংখ্যা হচ্ছে 5, শুভ রং হচ্ছে গোলাপি। এরপরের রাশি হচ্ছে কন্যা রাশি। কন্যা রাশি জাতক জাতিকাদের দিনটি মোটামুটি তেমন কিন্তু সুখের নয়। আজকে দিনটি অশুভ চিন্তা থেকে মুক্ত, নিজেদের মুক্ত রাখবেন। দাম্পত্য জীবন অশান্তির জন্য একটু মনোমালিন্য হবে। প্রেমের ক্ষেত্রে মোটামুটি শুভ। বিকেলের পর থেকে সম্পর্ক কিছুটা অবনতি হবে। পড়াশোনার ক্ষেত্রে অমনোযোগী দেখা দিতে পারে। কর্মক্ষেত্রে সহকর্মীদের সহযোগিতা পাবেন। যারা বেকার ছেলেমেয়েরা তাদের কর্মপ্রাপ্তি ঘটবে, আর যারা কর্ম সঙ্গে যুক্ত তাদের কর্মের উন্নতি ঘটবে। কিন্তু চোখের দিক থেকে সাবধান হবেন। চোখের সমস্যা, চোখ ঘটিত, মাথা ঘটিত সমস্যা দেখা দিতে পারে, ফলে বাড়তি খরচের একটা সম্ভাবনা রয়েছে। আপনাদের শুভ সংখ্যা হচ্ছে 7 আর শুভ রং হচ্ছে হলুদ। এরপরের রাশি আমরা দেখছি তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের দিনটি মোটামুটি সুখের রয়েছে। নিজেদের সুখ সমৃদ্ধি বৃদ্ধি পাবে। আচ্ছা, প্রেমের ক্ষেত্রে যথেষ্ট সাফল্য লক্ষ্য করা যায় তুলা রাশিদের। ব্যবসার ক্ষেত্রে দিনটি অত্যন্ত শুভ। প্রতিযোগিতামূলক পরীক্ষার্থীদের সাফল্য অর্জন করবেন। কর্মক্ষেত্রে সম্মান লাভের যোগ রয়েছে। ব্যবসার ক্ষেত্রে দিনটি মোটামুটি শুভ বলা যায়। আর তুলারাশি জাতক জাতিকাদের লটারি প্রাপ্তি যোগ রয়েছে আজকে মানে 11 তারিখে। শুভ সংখ্যা হচ্ছে তুলারাশির 4, শুভ রং হচ্ছে সাদা। এরপর রয়েছে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের খাদ্যদ্রব্য রিলেটেড জাতীয় ব্যবসা থেকে মুনাফা অর্জন করবেন। দিনটি অত্যন্ত শুভ যাবে বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের। যাদের প্রমোটারি ব্যবসা রয়েছে তারা অবশ্যই লাভের মুখ দেখবেন। দাম্পত্য জীবন মোটামুটি সুখে রয়েছে।
বিকেলের পর থেকে একটু শুভযোগে বৃদ্ধি পাবে। প্রেমের ক্ষেত্রে সতর্ক অবলম্বন করে চলবেন। পড়াশোনার ক্ষেত্রে যারা পড়াশোনার সঙ্গে যুক্ত রয়েছেন তাদের দিনটি মোটামুটি। স্বাস্থ্যের ব্যাঘাতের জন্য তাদের পড়াশোনাটা একটু ব্যাহত হবে। কর্মক্ষেত্রে যারা বেকার তাদের কর্মপ্রাপ্তি ঘটবে। আর বৃশ্চিক রাশিদের 11 তারিখের দিনটি বেশ লাকি দিন বলা যায়। লটারির যোগ রয়েছে। শুভ সংখ্যা হচ্ছে 6, শুভ রং হচ্ছে সাদা। এরপরে রাশি আসছি ধনুরাশি। ধনুরাশি জাতক জাতিকাদের দিনটি বেশ ভালোই যাবে। সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন। সব কাজের সফলতা আর যোগ রয়েছে। আজকের দিনটি আর্থিক দিক থেকে লাভবান হবেন। দাম্পত্য জীবন কিছুটা সুখের রয়েছে। প্রেমের ক্ষেত্রে শুভ যোগ রয়েছে। তারপরে আরেকটু আমরা একটা জিনিস লক্ষ্য করছি, যেটা পিচাস যোগের জন্য একটু ঠান্ডা সর্দি কাশি ভাব লক্ষ্য করা যাচ্ছে, একটু সাবধান হয়ে চলবেন। ব্যবসার ক্ষেত্রে কিছুটা লোকসান হতে পারে। শুভ সংখ্যা হচ্ছে 2, শুভ রং হচ্ছে নীল। এরপরে রাশি আসছি মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদের দিনটি অত্যন্ত শুভ। খরচের বৃদ্ধি যোগ রয়েছে। যোগা বা ব্যায়াম বা মেডিটেশন জাতীয় রিলেটেডের সঙ্গে যারা যুক্ত রয়েছেন তাদের বিশেষ সুনাম অর্জন করতে পারবেন। উপার্জন বিভিন্ন দিক থেকে আসবে। তবে অ্যালার্জি বা চোখ রিলেটেড জাতীয় সমস্যা দেখা দিতে পারে। এ থেকে রাস্তাঘাটে একটু সাবধান হয়ে চলবেন। দাম্পত্য জীবন সমস্যা দেখা দিবে সামান্য। প্রেমের ক্ষেত্রে দিনটি মোটামুটি শুভ বলা যায়। তবে মামলা মকদ্দমায় জয়লাভ দেখা যায়। শুভ সংখ্যা হচ্ছে 3, শুভ রং হচ্ছে লাল। এরপরে রাশি আসছে কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের মোটামুটি দিনটি শুভ। যারা মেশিনারি রিলেটেড ব্যবসার সঙ্গে যুক্ত রয়েছেন তাদের মুনাফা লাভ হবে এবং যারা অনলাইন কাজের সঙ্গে যুক্ত রয়েছেন তাদেরও দিনটি মোটামুটি বেশ ভালোই যাবে। আত্মীয় স্বজনদের কাছ থেকে সহযোগিতা পাবেন।
কর্মক্ষেত্রে কর্মপ্রাপ্তি ঘটবে, তবে একটু সাবধান সতর্কে থাকতে হবে, চোখ কান খোলা রাখবেন। প্রেমের ক্ষেত্রে দিনটি বেশ ভালোই যাবে। দাম্পত্য জীবন সুখের থাকবে। ছাত্রছাত্রীদের পড়াশোনায় ক্ষেত্রে অমনোযোগী হতে দেখা যাবে। ছাত্রছাত্রীদের পড়াশোনায় একটু মনোযোগ সহকারে পড়তে হবে, একটু উন্নতি করতে হবে। তবে লটারি যোগ রয়েছে, অর্থপ্রাপ্তি ঘটবে। কুম্ভ রাশিদের শুভ সংখ্যা হচ্ছে 6, শুভ রং হচ্ছে বেগুনি রং। এর পরের রাশি বা সর্বশেষ রাশি হচ্ছে মীন রাশি। মীন রাশির জাতক জাতিকাদের জমি জায়গা রিলেটেড কেনাবেচা থেকে একটা আর্থিক মুনাফা লাভ করতে পারবেন। কর্মে যারা বেকার যুবক যুবতীরা তাদের কর্মপ্রাপ্তি ঘটবে। পরীক্ষার্থীদের সফলতা দেখা যাচ্ছে। মানসিক অশান্তি থাকবে। দাম্পত্য জীবন সুখের থাকবে। প্রেম ক্ষেত্রে সফলতা অর্জন করবেন। স্বাস্থ্যের দিক থেকে দিনটি একটু সমস্যা দেখা দিতে পারে। মামলায় জয়লাভের যোগ রয়েছে। শুভ সংখ্যা হচ্ছে 4 আর শুভ রং হচ্ছে আকাশি। এইভাবে প্রত্যেকটা ভিডিও শেষে আমি কি করি, ভিডিওগুলোর শেষে কিছু লটারি টার্গেট নাম্বার দিয়ে থাকি। তো আজকের টার্গেট নাম্বার আমি দিচ্ছি, একটু ফটাফট খাতা কলম নিয়ে আপনারা একটু নোট করে নেবেন। আর একবার যদি না বুঝতে পারেন, বারবার ওই ভিডিওটা চালিয়ে বারবার ওগুলো শুনে নেবেন। 11/5/2025 রবিবার, নাগাল্যান্ড ডিয়ার মর্নিং 1 PM এর lottery target number, middle number হচ্ছে 34, 34কে উল্টো করলে হয় 43, 00 পার্ট, 20 পার্ট, 50 পার্ট, 70 পার্ট। এরপরের মিডিল দিচ্ছি 71-এর মিডিল, 71-এর মিডিলকে উল্টো করলে হয় 17 মিডিল, 17 মিডিলের 00 পার্ট, 30 পার্ট, 50 পার্ট, 80 পার্ট। এরপরের মিডিল দিচ্ছি 85 মিডিল, 85 মিডিলের উল্টো করলে হয় 58 মিডিল, 58 মিডিলের 10-এর পার্ট, 20-র পার্ট, 60-এর পার্ট, 70-এর পার্ট। আর একটা লাস্টে দিচ্ছি, সেটা হচ্ছে 19-এর মিডিল, 19-এর মিডিলকে উল্টো করলে হচ্ছে 91 মিডিল। এই 19 মিডিলের থাকছে 20-র পার্ট, 30-এর পার্ট, 70-এর পার্ট, 80-র পার্ট।
আজকে এটুকুই দিচ্ছি, তবে এখান থেকে বাদলে আপনাদের অনেক কিছু বেঁধে যাবে, আর এখান থেকে কম বেশি নাম্বার পেয়ে যেতে পারেন। তবে এই ভিডিওটাকে লাইক করবেন, শেয়ার করবেন, কারণ ভিডিও লাইক করলে পরে motivation পাওয়া যায় ভিডিও তৈরি করার। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও আপলোড করলে সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। ঠিক আছে, ধন্যবাদ, রাখছি।